আসসালামু আলাইকুম। পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
কাকা, এই পটলটা দেখতেছি একবার সেরা জাত দেখতেছি, কি সুন্দর ধরে,
হ্যাঁ, এটা নম্বাজাত বারি টু।
বারি টু জাত।
হুম,
এটা মূলত চাষ করছিলেন কখন?
এটা ইংরাজি তো সেভাবে মনে নাই, কার্তিক মাসের প্রথম সপ্তাহ ধরে।
প্রথম সপ্তাহ ধরেই চাষাবাদ করছিলেন। যাই হোক, এই পটলে ফলন কেমন পাচ্ছেন?
এই পটলের ফলন ইনশাআল্লাহ খুব ভালো পাচ্ছে। এ দেখেন থোকা থোকা পটল ধরেছে, এ দেখেন আপনারা দেখেন।
এই যে প্রিয় ভিউয়ার্স, দেখেন থোকা থোকা পটল ধরেছে।
হ্যাঁ, থোকা থোকা পটল ধরেছে।
এই জাতটা কোথায় থেকে সংরক্ষণ করলেন? হ্যাঁ কাকা, কোথায় থেকে সংরক্ষণ করলেন?
এটা তো আপনার কাছ থেকে লিছিলাম, নিয়ে রোপণ করার পরে এরকম ইনশাআল্লাহ খুব ভালো ফলন আইছে। এবার খুব ভালো ফলন হচ্ছে। এখন বারি টু হিসাবেই তো আপনি দিছিলেন।
তো ভিউয়ার্স, এই জাতটা আমি দিছিলাম প্রায় আমরা প্রায় তিন চার বছর আগে অফিস থেকে সংরক্ষণ করি, করার পরে এই জাতটা আমরা রোপণ করি। তে ফলাফল মোটামুটি খুবই ভালো। তে আপনারা যদি বারিটো জাতের লম্বা পটলের লতা এবং চারা সংরক্ষণ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।